শ্বাস নেবেন, হ্যাঁ, আপনার তো এই পাশে, তাই না? এটা লাগে। আর যখন শব্দ করতে বলবো, জিহ্বাটা বাইরে রেখে আ আ আ আ শব্দ করবেন, ঠিক আছে? জিহ্বাটা বের করেন বড় করে, বড় করে বাবা, বড় বড়, আমি ব্যথা দেবো না আপনাকে, বড় করে বের করেন, জিহ্বা টাইনেন না, মুখ দিয়ে শ্বাস নেন, মুখ দিয়ে বিউটিফুল। এই এটা রোজি খুব সুন্দর কালার।
আন্টি
কি বলেন? আ আ আ
আপনার
আ আ, রোজি সুন্দর কালার আসছে। আ আ, it is very good. আমি দেখতেছি এই যে ভেলিকুলার, ভেলিকুলার কোনো গ্রোথ আসে কিনা, হ্যাঁ হ্যাঁ, it is vocal cord, ভেলিকুলার সবই দেখলাম।
কিছু আছে
শার্কটা কোনো একটা কার্টুনে তো না, জীব জানোয়ার আছে না।
এই যে কেমন সুন্দর দেখা যাচ্ছে, ওই যে দেখছো, জি স্যার।
হুম, এই যে এটা।
শার্ক শব্দ শুনছো?
ওই যে ট্র্যাকিয়া দেখা যাচ্ছে, ট্র্যাকিয়া দেখা যাচ্ছে, এই যে ভেলিকুলার, ওই যে পাইরিফর্ম সাইনাস, ওই
হুম, ডাকি।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই তো
যে পাইরি, হ্যাঁ,
হুম।
তাহলে শার্ক।
এই যে ফোলটা দেখাতো, ভেরি গুড।
শার্ক পরে আমার যে পরে শার্কের
ইএনটিতে পড়িস রে, ওই যে পান দেখা যাচ্ছে, দেখছিস?
হুম।
পড়া উচিত।
পানগুলো দেখা যাচ্ছে।
পান দেখা যাচ্ছে। কাকা ফার্স্ট ক্লাস।